হ্যালো আমার প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা করব ক্লাস 10-এর কষে দেখি 4 আয়তঘন অধ্যায়টা আজকে আমরা করব। আজকের ভিডিওতে কোনো অঙ্ক করব না, আজকের ভিডিওতে আমরা করব শুধু সূত্রগুলো। সূত্রগুলো যদি তোমরা ভালো করে বুঝতে না পারো তাহলে অঙ্কগুলো কঠিন মনে হবে। অনেকেই আমাকে বলেছে, কমেন্ট করেছে যে স্যার আয়তঘন অধ্যায়টা আমরা একদমই পারি না, আমাদের কাছে খুব কঠিন মনে হয়। আসলে তোমরা কেন পারো না? তোমরা যদি সূত্রগুলো ভালো করে না বোঝো এবং কোন অঙ্কের মধ্যে কোন সূত্র ইউজ করতে হবে এটা যদি না বোঝো তাহলে অঙ্ক তো কঠিন মনেই হবে। যদি তোমরা আজকের ক্লাসটা একদম মনোযোগ সহকারে দেখো, আশা করছি এই ক্লাসটা দেখার পর আয়তঘন অধ্যায় নিয়ে তোমাদের আর কোনো রকম অসুবিধা থাকবে না। প্রত্যেকটা অঙ্ক তোমরা সহজেই বাড়িতে নিজেরাই করতে পারবে। তো আজকের ভিডিওতে শুধু সূত্র নিয়ে আলোচনা করছি, নেক্সট ভিডিওতে আমি এক থেকে পুরোটা যতগুলো অঙ্ক আছে সবগুলো করে দেবো। তো আজকের ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো দেখো, সবার প্রথমে আমরা জানবো যে আয়তঘন বা সমকোণী চৌপল কি বা কাকে বলে। আয়তঘন আর সমকোণী চৌপল কিন্তু একই, ঠিক আছে? তো দেখো, আয়তঘন বা সমকোণী চৌপল আমরা কাকে বলবো? যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটি আলাদা থাকবে তাকে আমরা বলবো আয়তঘন বা সমকোণী চৌপল। তো তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। দেখো, আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছ এই বইটা হলো একটি আয়তঘন বা সমকোণী চৌপল। দেখো, এটাকে কি বলবো আমরা? দৈর্ঘ্য, আর এটাকে কি বলবো? প্রস্থ। এবং উচ্চতা কোনটা বলো তো? এখান থেকে এইটুক, এটা হলো উচ্চতা। যদি পরীক্ষায় আসে যে একটি আয়তঘনের মাত্রা কি কি, তাহলে এই বইটা তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, এটাকে আমরা কি বলি? এটাকে বলি আমরা দৈর্ঘ্য, এটাকে বলবো প্রস্থ, আবার এটাও দৈর্ঘ্য, এটা প্রস্থ, ঠিক আছে? তলটা যদি আমি উল্টে দেই তাহলে দেখো আবার এটা হলো দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ, এটা দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ। এবার এখান থেকে এইটুকু, এটা কি বলে? উচ্চতা, এটাও হলো উচ্চতা, আবার দেখো এটাও হলো উচ্চতা, আবার এটাও হলো উচ্চতা। অর্থাৎ এই বইটা থেকে বা আয়তঘনটা থেকে তোমরা কি কি জানলে? এর মধ্যে তোমরা দেখলে যে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, আর একটা কি আছে? উচ্চতা আছে। অর্থাৎ একটি আয়তঘনের মাত্রা হলো তিনটি, কি কি? তাহলে একটা লিখবো যে একটি আয়তঘনের মাত্রা হলো তিনটি, একটা হলো দৈর্ঘ্য, প্রস্থ, আর শেষেরটা কি? এবং শেষেরটা হলো উচ্চতা। তাহলে পরীক্ষায় আসে যে একটি আয়তঘনের মাত্রা কি কি, তাহলে বলবে যে একটি আয়তঘনের মাত্রা হলো তিনটি, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। বোঝা গেল আয়তঘন সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া হলো তোমাদের চলে আসলো। এবার দেখো, আয়তঘনে যদি বলে আরও বাড়তি দুই একটা উদাহরণ বলি, ইট, জ্যামিতির বাক্স, ঠিক আছে, মোবাইলের বাক্স, সেগুলোর কি দেখবে? দেখবে সেগুলো দৈর্ঘ্য আর প্রস্থ এবং উচ্চতা এই তিনটা দেখবে যে আলাদা। অর্থাৎ যে কোনো জিনিসেরই তোমরা যদি দেখো যে এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে এবং এই তিনটা আলাদা, তাহলে সেটা ভাববে যে সেটা আয়তঘন বা সমকোণী চৌপল। তাহলে বোঝা গেল। এবার দেখো আমরা আয়তঘনের মাত্রা জেনে নিলাম। এবার আমরা জানবো যে ধার সংখ্যা। দেখো আমি এখানে লিখে নিচ্ছি, ধারের আরেকটা নাম হলো বাহু, কারণ পরীক্ষায় একসময় যখন ধার দেওয়া থাকে অনেকেরাই ধারটা কি সেটা বুঝতে পারে না, তারপর অঙ্কটা ছেড়ে দেয়। ধার আর বাহু কিন্তু একই, ঠিক আছে? তো আমি আবারও চলে যাই। দেখো এই যে আয়তঘনটা, এটা ধার কি? ধার মানে হলো এই যে ধার বা বাহু হলো এগুলোকে বলবো। অর্থাৎ এখানে দেখো তো এই ওপরে যে তলটা আছে, এখানে বাহু কটা আছে? এই একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে ওপরে কটা আছে? চারটে। একই রকমভাবে বইটাকে ঘুরিয়ে নিলাম, 5 6 7 8, আটটা বাহু আছে। আবার দেখো এখানে 9টা, 10টা, 11টা, এই একটা 12টা। তাহলে আমরা জানলাম যে আয়তঘনে বা সমকোণী চৌপলে ধার বা বাহুর সংখ্যা হবে 12টি। তারপরে কি আছে? শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু কাকে বলবো বলো তো? শীর্ষবিন্দু হলো এই যে ধারগুলো, ধার বা বাহুগুলো এসে যেখানে মিলিত হচ্ছে। তাহলে এই যে একটা এখানে মিলিত হচ্ছে, তাহলে এই একটা, দুটো, এই তিনটে, চারটে, ঠিক আছে, চারটে। তারপর দেখো 5 6 7 8, অর্থাৎ একটি আয়তঘনের শীর্ষবিন্দুর সংখ্যা হবে 8টি। তারপরে দেখো কি বলেছে, তল সংখ্যা। তল সংখ্যা কয়টি দেখো তো, এই যে আয়তঘনটা আছে, এই আয়তঘনের তল সংখ্যা দেখো, ওপরে একটা তল আছে, আবার বইটাকে যখন ঘুরিয়ে নেব তাহলে নিচে একটা তল আছে, দুটো তল, আবার দেখো এখানে একটা তল, তিনটা তল, এই চারটা তল, ঠিক আছে। আবার দেখো এই একটা তল 5, আবার এই একটা 6, অর্থাৎ একটি আয়তঘনের তল সংখ্যা হবে 6টি। তারপর আছে কর্ণের সংখ্যা, ঠিক আছে। কর্ণের সংখ্যাটা কীভাবে বের করবো বলো তো? কর্ণের সংখ্যাটা হলো এই কোণা থেকে একদম এই কোণা, অর্থাৎ তোমাকে একটা বলি, তুমি যে ঘরে বসে আছো সেই ঘরের ওপরে যে কোণা আছে, সেই তুমি যে ঘরটায় বসে আছো সেটার ওপরের যে কোণাটা আছে সেখান থেকে এই নিচের কোণা, মানে ওপর থেকে একদম নিচে, আবার ওই ওপর থেকে এই নিচে, তাহলে এই ঘরটার কটা আসলো একটা দুটো, আবার ওই ওপর থেকে এই নিচে, আবার এই ওপর থেকে এই নিচে, অর্থাৎ কটা আসবে? চারটে আসবে, ঠিক আছে। তাহলে কর্ণের সংখ্যা আসবে 4টি। এবার দেখো, এবার আমরা জানবো যে এই যে আয়ত ঘনটা আছে, এই আয়ত ঘনটা আমি এখানে এঁকে নিয়েছি, এই আয়ত ঘনের যে প্রত্যেকটা তল, মানে এই একটা তল, এই একটা তল, এরকমভাবে আয়তঘনের তল কয়টা বের করেছিলাম আমরা? আয়তঘনের তল জেনেছিলাম যে 6টা তল থাকে। এই যে 6টা তল থাকে, এই আয়তঘনের 6টা তল কীরকম দেখতে, ঠিক আছে। তো দেখো এখানে যে তলটা আছে, আমি এক ওপরের তলটার কথা বলছি, এই তলটা, এই তলটার মধ্যে তুমি কি দেখতে পাচ্ছ? এটাকে দৈর্ঘ্য দেখতে পাচ্ছ, এটা প্রস্থ দেখতে পাচ্ছ, আবার এটা দৈর্ঘ্য, একটা প্রস্থ। অর্থাৎ এই তলটার মধ্যে তুমি কি দেখতে পাচ্ছ? এই তলটা তুমি এরকম দেখতে পাচ্ছ, এই তলটাকে তুমি এই রকম দেখতে পাচ্ছ, অর্থাৎ এটাকে বলা হয় দৈর্ঘ্য, আর এটাকে বলা হয় প্রস্থ, ঠিক আছে? তাহলে তুমি এটাখানে দেখলে দৈর্ঘ্য আর প্রস্থ দেখলে, তাহলে এই যে তলটা, এই তলটার কি দেখো তো দৈর্ঘ্য আর প্রস্থ কি একই, মানে সমান কি? দেখো দৈর্ঘ্য এখানে যতটুকু আছে প্রস্থ কিন্তু ততটুকু নয়, মানে দৈর্ঘ্য এবং প্রস্থ আলাদা। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ যদি আলাদা থাকে তাহলে সেটাকে কি বলবো আমরা? বলবো সেটাকে বলবো আমরা আয়তক্ষেত্র। তার মানে এই যে তলটা আছে আয়তঘনের যে প্রত্যেকটা তল আছে, মানে এই তলটা, এই তলটা, টোটাল যে 6টা তল আছে প্রত্যেকটা তলই কি হবে বলতো? আয়তক্ষেত্র হবে। এবার যদি বলি যে এই যে ওপরে যে তলটা আছে এই তলটার ক্ষেত্রফল কত, তাহলে তখন তুমি কি বলবে? যদি মনে করো এটা দৈর্ঘ্য আমি 5 সেন্টিমিটার দিয়ে দিই, প্রস্থ বলি যে 3 সেন্টিমিটার, তাহলে এই তলটার ক্ষেত্রফল কত? তখন তুমি বলে দেবে যে এটা যেহেতু আয়তক্ষেত্রের মতো দেখতে, তাহলে বলবে তুমি যে এটার ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আমি লিখে নিচ্ছি যে এটার ক্ষেত্রফল হবে সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা হবে, তাই তো? তাহলে দৈর্ঘ্য কত আছে এখানে 5, প্রস্থ কত আছে 3, তাহলে 3 5 15 বর্গ সেমি, এটা হবে এই তলটার ক্ষেত্রফল। তাহলে এইরকম তল টোটাল কটা আছে? 6টা তল আছে। আমি আবার বলছি সূত্রগুলো আমরা মুখস্থ করব না, সূত্রগুলো আমরা প্রত্যেকটা বের করব। তো দেখো এখন আমরা বের করে নেব যে আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আয়তঘনের সমগ্র তল, এই যে এই কথাটার নিচে আন্ডারলাইন করে দিলাম, কেন বলতো? কারণ আয়তঘনের সমগ্র তল মানে সবগুলো তলের ক্ষেত্রফলটা আমরা এখানে বার করব। তাহলে সবগুলো তল মানে আয়তঘনের কয়টা তল বললাম? 6টা তল। তার মানে আমাকে এখানে 6টা তলের যোগফলটা বের করতে হবে, ঠিক আছে? তো দেখো আমি যে প্রথম তলটা আছে, তো এই ওপরে যে তলটা আছে, তো আমি বই দিয়ে উদাহরণ দিচ্ছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এই যে তলটা আছে এই তলটার দৈর্ঘ্য কোনটা এটা, প্রস্থ কোনটা এটা, অর্থাৎ এই তলটার ক্ষেত্রফলটা কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে লিখে নিচ্ছি, এখানে লিখবো যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এই একটা তলের ক্ষেত্রফল বের করলাম, এইরকম ভাবে 6টা তলের ক্ষেত্রফল বের করবো। তাহলে একটা বের করা হলো, আর 5টা বের করবো। তাহলে এই তলটা হয়ে গেল। তো আমি এবার বইটাকে ঘুরিয়ে নিচ্ছি, এবার এই তলটার ক্ষেত্রফল বের করবো। তাহলে এটা হলো দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ। তাহলে এই তলটার ক্ষেত্রফলটা কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো এখানে লিখে নিচ্ছি যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ যোগ, তাহলে আমি ওপরের তল, এই তলটা আর এই তলটা বের করে নিলাম। এবার আমরা এই তলটা বের করব। তাহলে এই তলটার ক্ষেত্রে ভালো করে দেখবে, এই তলটার ক্ষেত্রে এটাকে কি বলবো আমরা? এই তলটার এটা কি? এটা দৈর্ঘ্য। ভালো করে দেখো, এই তলটা যেহেতু এখন আমরা বের করব, তাহলে এই তলটা কি হলো? দৈর্ঘ্য। কেন? কারণ এই তলটাকে কি বলে? দৈর্ঘ্য বলে, এটাকে কি বলে? প্রস্থ বলে। তাহলে এটা কি দৈর্ঘ্য আর এটা কি? এটা উচ্চতা বললাম, তাহলে এটাকে বলবো উচ্চতা। তাহলে এটা হলো দৈর্ঘ্য, এটা হলো উচ্চতা। তাহলে এই তলটার যে ক্ষেত্রফল সেটা কি হবে? দৈর্ঘ্য ইন্টু কি হবে? দৈর্ঘ্য ইন্টু উচ্চতা হবে। তাহলে লিখবো দৈর্ঘ্য ইন্টু উচ্চতা।
যোগ, ঠিক আছে। তো আমি এই তলটা বের করলাম, তো তাহলে এটার উল্টো তলটা বের করবো এখন। তো বের করে নিচ্ছি এই তলটা। তো দেখো এই তলটা যে আছে এটাকে কি বলে বলো তো? তো একটু তলটা উল্টে নেবে, দেখবে যে এটাকে কি বলে, এই তলটা এটাকে বলে দৈর্ঘ্য। তাহলে এই তলটার এটা হবে দৈর্ঘ্য, আর এটাকে কি বলবো আমরা, এটাকে বলবো উচ্চতা। অর্থাৎ এই তলটার ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু কি হবে উচ্চতা। তো লিখে নিচ্ছি যে দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, বোঝা গেল, যোগ। তাহলে কয়টা তলের ক্ষেত্রফল বের করলাম, একটা, দুটো, তিনটে, চারটা, মাত্র চারটা বের করা হলো, আরও দুটো আছে। তাহলে আর দুটো কোনটা কোনটা বলো তো, এটা। এবার এইভাবে এই তলটা বের করবো, এই তলটার ক্ষেত্রফল। তাহলে এই তলটার ক্ষেত্রফলের এটা কি বলতো, এটা হলো এই আয়ত ক্ষেত্রের, এটা হলো কি, এটাকে কি বলি প্রস্থ বলি, আর এটা কি বলি, এটাকে বলি দৈর্ঘ্য। তাহলে এখানে এটা হলো প্রস্থ, তাহলে প্রস্থ আর এটাকে কি বলি উচ্চতা, অর্থাৎ প্রস্থ ইন্টু উচ্চতার এ হবে এই তলটার ক্ষেত্রফল। তাহলে লিখে নিচ্ছি আমি, এখানে লিখে নিচ্ছি যে প্রস্থ ইন্টু উচ্চতা যোগ, তাহলে এই তলটার যে আছে বিপরীত তল যেটা আছে সেটাকে আমরা বের করবো। তাহলে এটাকে কি বলবো আমরা, এটাকে বলবো আমরা প্রস্থ, আর এটাকে কি বলবো উচ্চতা। তাহলে এটাও হবে প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে আশা করছি তোমাদের এখানে কোনো অসুবিধা নেই। আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল মানে হলো 6টা তলের ক্ষেত্রফল, কারণ আমরা তল জেনেছি 6টা। এবার দেখো সমান সমান লিখবো, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ কয়টা আছে দেখো তো, এই একটা আছে, এই একটা আছে, তাহলে কয়টা লিখবো আমরা, দুটো, 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, বোঝা গেল দুটো আছে, যোগ। আবার দেখো দৈর্ঘ্য ইন্টু উচ্চতা কয়টা আছে, এই একটা, এই একটা, অর্থাৎ দুটো হবে, 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু উচ্চতা যোগ প্রস্থ ইন্টু উচ্চতা কয়টা আছে, এই একটা আছে, এই একটা আছে, তাহলে দুটো হবে, তাহলে 2 ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে। তো সমান সমান দেখো এবার এখানে দেখো 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে আমরা কি নেবো, 2 কমন নেব। তাহলে 2 আমি কমন নিয়ে নিচ্ছি, কমন নিয়ে নিলে এখান থেকে 2 নিয়ে আসলে এখানে কি থাকবে, এখানে পড়ে থাকবে দৈর্ঘ্য ইন্টু থাকবে প্রস্থ যোগ, এখান থেকে 2 নিয়ে আসলে এখানে পড়ে থাকবে দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, তাহলে লিখে নেবো দৈর্ঘ্য ইন্টু উচ্চতা যোগ, এখান থেকে 2 নিয়ে আসলে এখানে কি থাকবে প্রস্থ ইন্টু উচ্চতা। তো এটাই হলো যে আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ যোগ দৈর্ঘ্য ইন্টু উচ্চতা যোগ প্রস্থ ইন্টু উচ্চতা। তো সেটাই তোমরা মুখস্থ করো যে 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ যোগ দৈর্ঘ্য ইন্টু উচ্চতা যোগ প্রস্থ ইন্টু উচ্চতা। তো এখন আশা করছি তোমাদের মুখস্থ করতে হবে না, ঠিক আছে। তো এবার শেষে এককটা লিখবো যে বর্গ, ক্ষেত্রফলের একক বর্গ হয়, বর্গ একক, ঠিক আছে। তাহলে আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল বের করে নিলাম। এবার বের করবো আমরা আয়তঘনের আয়তন।
দেখো, এবার আমরা জানবো যে আয়তঘনের আয়তন বা ঘনফল এর সূত্রটা কি। আয়তঘনের আয়তন বা ঘনফলের সূত্র জানার আগে আমরা আগে জানবো যে আয়তনটা কি। দেখো, আয়তন মানে কি, আমার হাতে যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, এই বইটাকে যদি আমি টেবিলের ওপরে রাখি তাহলে নির্দিষ্ট একটা জায়গা জুড়ে থাকবে বইটা, অবশ্যই একটা ভূমির ক্ষেত্রফল লাগবে, মানে নির্দিষ্ট জায়গা জুড়ে আছে। আবার দেখো ওপরের দিকেও একটা নির্দিষ্ট জায়গা জুড়ে আছে। অর্থাৎ আয়তন মানে হলো এই বইটা যে যতটুকু জায়গা জুড়ে থাকবে, অর্থাৎ ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, এটা হবে আয়তনের সূত্র। বোঝা গেল? তাহলে এটা শুধু আয়তঘনের আয়তনের সূত্রই যে হবে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা তা কিন্তু না, এগুলো সবগুলোর ক্ষেত্রে হবে। মনে করো লম্ববৃত্তাকার শঙ্কুর যদি বলি আয়তন কি হবে, আয়তনের সূত্র হবে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। যদি বলি চোঙের আয়তনের সূত্র কি হবে, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। বোঝা গেল? ঠিক একই রকমভাবে আয়তঘনের আয়তনের সূত্রটা হবে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, ঠিক আছে? তার মানে আয়তনের সূত্রটা হয় ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। এবার বলেছে আয়তঘনের আয়তনটা কিভাবে বের করবো। দেখো, এর যে ভূমির ক্ষেত্রফল, মানে এই বইটা যখন আমি টেবিলের ওপর রাখবো তখন এই নিচে একটা জায়গা জুড়ে থাকবে, তো সেটাকে কি বললাম, ভূমির ক্ষেত্রফল। সেই ভূমির ক্ষেত্রফলটা কিভাবে বের করবো এবার দেখো, এই যে বইটাকে যদি উল্টে নেই তাহলে এই বইটা কতটুকু জায়গা জুড়ে রইলো, এই যে তলটা কীরকম দেখতে, এই তলটা দেখতে একটি আয়তক্ষেত্রের মতো। তাহলে এই তলটার ক্ষেত্রফলটা আমরা বের করব কিভাবে, দৈর্ঘ্য আর প্রস্থে যদি আমি গুণ করি তাহলে এই তলটার ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে। তাহলে ভূমির ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করব, ভূমির ক্ষেত্রফল বের করব আমরা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আমি আবারও বলছি, যেহেতু আয়তক্ষেত্রের ছয়টা তলই, সরি আয়তঘনের ছয়টা তলই আয়তক্ষেত্রের মতো দেখতে, তাই সেটার ভূমির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। বোঝা গেল? আবার এখানে কি আছে, উচ্চতা ইন্টু হবে উচ্চতা। তো এটাই হলো আয়তঘনের আয়তন বা ঘনফল নির্ণয়ের সূত্র, ঠিক আছে? এখন আমরা বের করব যে আয়তঘনের কর্ণের দৈর্ঘ্যটা কিভাবে বের করে বা আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য সূত্রটা আমরা কিভাবে বের করব। তো দেখো, এখানে যে এই যে বাক্সটা আছে, তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এখান থেকে এই কর্ণের দৈর্ঘ্য থেকে একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসে যে একটি ঘরের মধ্যে বা একটি বাক্সের মধ্যে বা একটি আয়তঘনের মধ্যে সর্ববৃহৎ দণ্ড কোন দিকে রাখা যাবে। তো দেখো, আমার হাতে যে পেনটা আছে, এই পেনটাকে যদি আমি এই বাক্সের মধ্যে এভাবে রাখি, এই বাক্সটার মধ্যে পেনটা কি হবে, একসময় এভাবে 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 এই দিকে পড়ে যাবে, অর্থাৎ একটা মাথা থাকবে এখানে, আরেকটা মাথা থাকবে এখানে। তাহলে কোন দিকে আসছে, কর্ণ বরাবর। তাহলে কর্ণ বরাবর আমরা সব থেকে বড় দণ্ড বা সর্ববৃহৎ দণ্ডটা আমরা কর্ণ বরাবর রাখতে পারবো, ঠিক আছে?
তাহলে এই যে আয়তঘনটা আছে, এই আয়তঘনের কর্ণ দৈর্ঘ্য কোনটা বলতো? এই বি থেকে এই এফ পর্যন্ত যে টানবো যেটা, এই বিএফটাই হবে এই আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য। তো আমরা যদি বিএফ এর মানটা বের করে নিতে পারি তাহলে আমরা আয়তঘনের কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা জেনে যাব। কিন্তু বিএফ এর মান বের করার আগে আমরা প্রথমে এই যে নিচে যে তলটা আছে, এই তলটা অর্থাৎ EFGH, এই যে EFGH এই যে তলটা আছে, এই তলটার প্রথমে আমরা কর্ণের দৈর্ঘ্যটা বের করে নেব, ঠিক আছে। তো আমরা জানি যে আয়তঘনের প্রত্যেকটি তলই হয় কি আয়তক্ষেত্র হয়। তাহলে আয়তক্ষেত্রের প্রত্যেকটা বাহু প্রত্যেকের সঙ্গে কি করে 90 ডিগ্রি কোণ করে থাকে। তাহলে এখানে যে এই EFGH এই তলটা আছে, এই তলটা কি হবে? এই তলটা হবে আয়তক্ষেত্র। তাহলে এর কর্ণের দৈর্ঘ্য কোনটা হবে বলতো? এই আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কোনটা হয়? এটা হয়। তাহলে আমরা এখান থেকে এই এফ এর সঙ্গে যদি জি যোগ করে দেই তাহলে এটা হবে কি কর্ণের দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে এখানে যে ত্রিভুজটা হলো যে FGH, তাহলে লিখে নিচ্ছি ত্রিভুজ FGH, এটা কি বলতো? এই ত্রিভুজটা হলো একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে লিখে নেবো যেটা একটা কি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা কি হবে? এই FG কি হবে? FG হবে অতিভুজ। তাহলে লিখে নেবো যে অতিভুজ হলো FG, এটা হলো অতিভুজ, আর লম্ব হবে GH, লম্ব হবে GH, আর ভূমি কি হবে? ভূমি হবে, ভূমি সমান সমান ভূমি হবে এটা, অর্থাৎ FH, এটা হবে ভূমি, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে যদি সূত্র দেই, পিথাগোরাসের সূত্র দেই, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে মানটা বেরিয়ে যাবে। দেখো অতিভুজ এখানে কত আছে? FG আছে, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব এখানে GH আছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি কি আছে? FH, ঠিক আছে, FH square. তাহলে FG মান মানে কি? FG মানে কি? কর্ণের দৈর্ঘ্য। তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা আমরা বের করে নিলাম। এবার আমরা জানি যে এই আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য হবে এফ থেকে এই বি বিন্দু পর্যন্ত, তাহলে এটাকে আমরা যোগ করে দিচ্ছি এফ থেকে এই বি বিন্দু পর্যন্ত, ঠিক আছে। তাহলে এটার মানটা কিভাবে বের করব? দেখো এবার আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখব, এফ এফ দেখব, ঠিক আছে, এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখবো, FGB এর ক্ষেত্রে দেখবো, FG আর বি এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখবো, ঠিক আছে। তাহলে লিখবো যে ত্রিভুজ এফ এফ কি বললাম, FBG বা FGB, এটা কি হবে? একটা সমকোণী ত্রিভুজ। এর অতিভুজ কোনটা হবে বলতো? অতিভুজ হবে FB বা BF। তাহলে অতিভুজ হবে BF, অতিভুজ BF হবে, লম্বটা কি হবে? লম্ব হবে GH, লম্বটা হবে বিজি বা জিবি, একই কথা, ঠিক আছে। তো লম্ব এটা হলো, ভূমিটা কি হবে এফ জি, এটা হবে। আমি আবারও বলছি, এই যে এই ত্রিভুজটা বিএফজি, এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হবে অতিভুজ, এটা হবে ভূমি, আর এটা হবে লম্ব, ঠিক আছে। তাহলে ভূমিটা কি বের করে নিলাম, ভূমিটা হবে এফ জি, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা পিথাগোরাস সূত্র দিই, পিথাগোরাস সূত্রটা কি হয়, অতিভুজ স্কোয়ার, অতিভুজ এখানে কি আছে বিএফ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান কি হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব হলো এখানে বিজি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি কি হবে, ভূমি হবে এফ জি স্কোয়ার, ঠিক আছে। তো বা বিএফ স্কোয়ার সমান সমান দেখো বিজি, তো দেখো আমরা এখানে বিজি যা আছে বিজির মান বিজি রাখবো, বিজি স্কোয়ার যোগ এফ জি, দেখো এফ জির মানটা এখানে বের করা আছে, কি আছে জি এইচ স্কোয়ার যোগ এফ এইচ স্কোয়ার, ঠিক। তো দেখো আমি সবগুলো মুছে নিয়ে শেষের লাইনটা আমি আবার তুলে নিয়েছি, কারণ নিচে জায়গা ছিল না, ঠিক আছে। তাহলে দেখো এখানে বিএফ স্কোয়ার, বিএফটা কি বলতো, বি থেকে এফ, এই পুরোটা হলো কি আয়ত ঘনের কর্ণের দৈর্ঘ্য। তাহলে লিখবো যে কর্ণের দৈর্ঘ্য, এ দেখো মাথা স্কোয়ার আছে, স্কোয়ার দিব সমান সমান বিজিটা কি বলতো, এই বিজি এটা কি, এটা হলো উচ্চতা, তার মানে আসবে উচ্চতা স্কোয়ার যোগ, তারপর আছে জিএইচ, জিএইচ কি, জিএইচ এটা কি হবে বলতো, এটা হলো প্রস্থ, তাহলে হবে প্রস্থ স্কোয়ার যোগ এফএইচ, এফএইচ এটা কি হবে, এটা হবে দৈর্ঘ্য স্কোয়ার, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য মাথা স্কোয়ার হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কর্ণের দৈর্ঘ্য সূত্রটা বের করবো, লিখবো যে কর্ণের দৈর্ঘ্য সমান সমান স্কোয়ার উঠে গেলে কি হবে বলতো, স্কোয়ার উঠে গেলে রুট ওভার হবে, ঠিক আছে। তো আমরা সাজিয়ে লিখবো একবারে যে দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার যোগ উচ্চতা এর স্কোয়ার। তাহলে আয়ত ঘনে বা সমকোণী চৌপলের কর্ণের দৈর্ঘ্য হবে সমান সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। এরপর দেখো লাস্ট যেটা আছে চার দেওয়ালের ক্ষেত্রফল। চার দেওয়ালের ক্ষেত্রফলটা মানেটা দেখো, তুমি যে ঘরটায় বসে আছো সেই ঘরের এই দেওয়াল, এই দেওয়াল, সামনের দেওয়াল, পেছনের দেওয়াল, এই চার দেওয়ালের ক্ষেত্রফলটা আমরা এখন বার করব। আমরা কিন্তু ওপরের আর নিচের এই দুটো কিন্তু ক্ষেত্রফল নেব না, আমরা শুধু চার দেওয়াল, এই দেওয়াল নেব, ওই দেওয়াল নেব, সামনের দেওয়াল নেব, পেছনের দেওয়াল নেবো, এই চারটা দেওয়ালের ক্ষেত্রফল বের করবো। এবার দেখো আমরা জানি যে আয়তঘনের ক্ষেত্রে চারটা দেওয়ালই কীরকম দেখতে, আয়তক্ষেত্রের মতো, অর্থাৎ এই যে চারটা দেওয়ালের ক্ষেত্রফল হবে। তো আমরা যদি প্রথম দেওয়াল মানে এই সামনের দেওয়ালটার কথা বলি, এই দেওয়ালটার ক্ষেত্রফলটা যদি বের করি, তাহলে এই দেওয়ালের এটা কি, এটা হলো দৈর্ঘ্য, আর এটা কি, এটা হলো উচ্চতা, অর্থাৎ সামনের দেওয়ালের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু কি হবে বলতো, দৈর্ঘ্য ইন্টু হবে উচ্চতা যোগ। একই রকম ভাবে আমরা পেছনের দেওয়াল মানে এই দেওয়ালটা বের করবো, এই দেওয়ালের ক্ষেত্রফল কি হবে, এটা হবে দৈর্ঘ্য আর এটা হবে কি উচ্চতা। একই রকম ভাবে এটাও হবে দৈর্ঘ্য ইন্টু উচ্চতা।
যোগ, তাহলে সামনের দেওয়াল পেছনের দেওয়াল হয়ে গেল। এবার এই পাশের দেওয়াল, এই পাশের দেওয়ালে এটাকে কি বলে বলতো? এটাকে বলে উচ্চতা, আর এটা হলো কি দৈর্ঘ্য। অর্থাৎ এখানে হবে সরি এটা হলো প্রস্থ, তাহলে এটা হবে প্রস্থ ইন্টু এটা হবে উচ্চতা। মানে এই দেওয়ালটা যে আছে, এই দেওয়ালের ক্ষেত্রে এটা হলো প্রস্থ আর এটা হলো উচ্চতা, তাহলে প্রস্থ ইন্টু কি হবে? উচ্চতা হবে, যোগ। তারপর এই পাশের দেওয়াল মানে এই দেওয়ালটা বের করবো, এই পাশের দেওয়ালে এটা কি হবে? এটা হলো প্রস্থ আর এটা কি উচ্চতা, তাহলে এখানে আসবে প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে। তো দেখো এখানে আমরা দেখলাম যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দুবার আছে, তো আমরা লিখবো 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু কি আছে? উচ্চতা আছে, দৈর্ঘ্য ইন্টু উচ্চতা যোগ প্রস্থ ইন্টু উচ্চতা দুবার আছে, তাহলে আমরা লিখবো 2 ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে। তো দেখো এবার আমরা কি করবো, এখান থেকে 2 কমন নেব, 2 যদি কমন নেই তাহলে এখানে কি থাকবে? দৈর্ঘ্য ইন্টু উচ্চতা থাকবে, তো লিখে নেবো এখানে দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। একই রকমভাবে দেখো এখান থেকে যদি 2 কমন নিয়ে নেই তাহলে এখানে কি থাকবে? প্রস্থ ইন্টু থাকবে, প্রস্থ ইন্টু উচ্চতা। তো এটাই হলো ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল। তোমরা এখান থেকে আরেকটা লাইন বানাতে পারো, এখান থেকে দেখো উচ্চতা, এখানেও আছে উচ্চতা, উচ্চতা কমন নিতে পারো, তাহলে 2 ইন্টু উচ্চতা, এটা কি হবে বলতো? এখান থেকে উচ্চতা নিয়ে আসলে এখানে থাকবে কি বলো বলতো? দৈর্ঘ্য থাকবে, যোগ এখান থেকে যদি উচ্চতা আমরা নিয়ে আসি তাহলে এখানে কি থাকবে? প্রস্থ থাকবে। আমি আবারও বলছি, এখানে আছে দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, এখানে আছে যোগ প্রস্থ ইন্টু উচ্চতা, তার মানে উচ্চতা উচ্চতা কমন আছে, মিল আছে। তো উচ্চতা যদি আমরা নিয়ে আসি তাহলে এখানে থাকবে দৈর্ঘ্য, এখান থেকে যদি উচ্চতা নিয়ে আসি তাহলে এখানে হবে প্রস্থ। অর্থাৎ ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল সূত্র হবে 2 ইন্টু উচ্চতা আর ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটাই হবে ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল। বোঝা গেল? তো দেখো তোমরা কিন্তু আয়তঘনের আয়তন, আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য, এগুলো কিন্তু সবগুলো কিভাবে বের করতে হয় সেগুলো তোমরা জেনে গেলে। এখন আমরা করব ঘনক। এই আয়তঘন আর ঘনক এটার সাথে এটা পুরোটাই মিল। আয়তঘনের ক্ষেত্রে যেরকম দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটা কি থাকে, আলাদা থাকে। যেরকম আমি একটা উদাহরণ দিচ্ছি, আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছ এই বইটার দেখো এটা কি, এটা হলো দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ এবং এটা কি, এটা হলো উচ্চতা। এটা তিনটা কি আলাদা না? হ্যাঁ, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটি আলাদা থাকবে সেটা হবে আয়তঘন। এবার যার এই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটা একই থাকবে সেটা হলো ঘনক। অর্থাৎ লুডুর ছক্কা, লুডুর ছক্কার ক্ষেত্রে দেখবে এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলো একই থাকে। তো আমরা লিখে নেব ধরি কমা, এখানে দেখো, এখানে লেখা আছে ধরি আয়তঘনের দৈর্ঘ্য এ, প্রস্থ বি, উচ্চতা সি। আলাদা আলাদা কেন লেখা হয়েছে জানো? কারণ আয়তঘনের ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আলাদা থাকে, সেজন্য এখানে লেখা আছে দৈর্ঘ্যটা এ, প্রস্থ বি দিয়ে লেখা আছে এবং উচ্চতা সি দিয়ে লেখা আছে। এবং ঘনকের ক্ষেত্রে আমরা কি বললাম, ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলো সমান, সেজন্য আমরা লিখব যে ঘনকের ধরি কমা ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবগুলো, ধরি কমা ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান সমান, তাহলে কি ধরবো, এ ধরলাম, এ ধরে নিলাম, ঠিক আছে। মানে ঘনকের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, মানে দৈর্ঘ্য এ হবে, প্রস্থও এ হবে, উচ্চতাও এ হবে, ঠিক আছে। কারণ আমরা জানলাম ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান থাকে। তাহলে দেখো ঘনকের আয়তনটা কীভাবে বের করবো, দেখো আমরা এটার সঙ্গে এটাকে মিল রেখে করবো। দেখো আয়তঘনের আয়তন হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে আমরা এখানে লিখবো যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে। তো দেখো এখানে দৈর্ঘ্যটা কি হবে, দৈর্ঘ্যটা এ হবে, প্রস্থটা কি হবে, প্রস্থটাও এ হবে, উচ্চতাটাও এ হবে। কারণ আমি আবারও বলছি ঘনকের ক্ষেত্রে দৈর্ঘ্য যা হবে, প্রস্থ যা হবে, উচ্চতা যা হবে, সবগুলো একই হবে। তাহলে দৈর্ঘ্য হলো এ, প্রস্থ হলো এ, উচ্চতা হলো এ, তাহলে গুণ করে দিলে কি হবে, এ এর মাথায় কিউব হবে, ঠিক আছে। এ কিউব মানে কি বলতো, এ কিউব মানে হলো, এ মানে কি ধরেছি, বাহুর দৈর্ঘ্য ধরেছি, তাহলে এটা হবে বাহুর দৈর্ঘ্য এর কিউব হবে। সেজন্যই ঘনকের আয়তনের সূত্রটা হলো বাহুর দৈর্ঘ্য তার কিউব, এটা হলো ঘনকের আয়তনের সূত্র, বোঝা গেল। এবার দেখো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করব। আমরা প্রথমে আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফলটা যা আছে তাই সূত্রটা আমরা পরপর লিখে নেব। কি লেখা আছে, 2 ইন্টু 2 ইন্টু লেখা আছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ লেখা আছে, যোগ যোগ লেখা আছে কি দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য ইন্টু উচ্চতা যোগ লেখা আছে প্রস্থ ইন্টু উচ্চতা, প্রস্থ ইন্টু উচ্চতা। তো এখানে যা লেখা থাকবে আমরা সেটাই এখানে লিখবো, ঠিক আছে। সমান সমান দেখো 2 দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, যেহেতু আমি বললাম ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলো সমান, তার মানে দৈর্ঘ্য এ হবে, প্রস্থ এ হবে, যোগ দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য এ হবে, উচ্চতাটাও এ হবে, প্রস্থটাও এ হবে, উচ্চতাটাও এ হবে, ঠিক আছে। তাহলে দেখো সমান সমান 2 এ এ গুণ করলে কি হবে এ স্কোয়ার যোগ এ এ গুণ করলে হবে এ স্কোয়ার যোগ এ এ গুণ করলে হবে এ স্কোয়ার সমান সমান। তো আমরা দেখো এখানে 2 2ই রাখবো, এখানে স্কোয়ার স্কোয়ার স্কোয়ার, কয়টা স্কোয়ার আছে, তিনটা স্কোয়ার আছে, তাহলে গুণন 3 স্কোয়ার, তাহলে গুণ করে দিলে কি আসবে বলো তো, গুণ করে দিলে আসবে 6 স্কোয়ার। তাহলে 6 স্কোয়ার, তাহলে 6টা কি 6 6 থাকবে, এটা কি, এটা হলো যে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার। সেজন্যই আমরা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা মুখস্থ করি যে 6 ইন্টু বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার, এটা আমরা মুখস্থ করি, বোঝা গেল।
এবার দেখো লাস্ট আছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য। তো দেখো ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করার আগে আমরা আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য সূত্রটা লিখে নেব। কি আছে আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার আছে, যোগ আছে প্রস্থ স্কোয়ার, যোগ কি আছে উচ্চতা স্কোয়ার, ঠিক আছে, উচ্চতা এর মাথায় স্কোয়ার সমান সমান। দেখো আমরা জানি ঘনকের ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলো সমান হয়, তার মানে দৈর্ঘ্য এ হলে প্রস্থটাও এ হবে, উচ্চতাটাও এ হবে। তাহলে এই সবগুলোকে যদি যোগ করে দিই তাহলে কি হবে √3 স্কোয়ার। তারপরের লাইনটা আমি এখানে করছি সমান সমান। দেখো আমরা জানি কি তিনের বর্গমূল হয় না, তাই এখানে তিনটা √3 থাকবে, আর স্কোয়ার মানে এ কয়টা আছে দুটো, তার মানে একটা বেরোবে, ঠিক আছে। সেজন্য আমরা ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা আমরা পড়ি √3 ইন্টু বাহুর দৈর্ঘ্য বা একটি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, √3 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, √3 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, এটা হলো ঘনকের কর্ণের দৈর্ঘ্য। আশা করছি এই পর্যন্ত তোমাদের কোনো রকম অসুবিধা নেই। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।